মানুষের কত রকমের শখের কথা আমরা শুনে থাকি, ঠিক তেমনি এক অদ্ভুত শখ নিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন ভারতের শ্রীধর চিলাল। 6 দশকের বেশি সময় ধরে নখ কাটেন না ভারতের পুনে শহরের শ্রীধর চিলাল। স্কুল জীবন থেকে নখ কাটা বন্ধ করে দিয়ে সবচেয়ে দীর্ঘ নখের বিশ্ব রেকর্ড গড়েন তিনি। তিনি বলেন, আমি এই নখ নিয়ে বেশি চলাফেরা করতে পারি না। বিছানায় ঘুমানোর সময় আমি আমার বাম হাত খাটের একপাশে করে রাখি। তার এই বড় নখ রাখার পিছনে মূল কারণটি হলো, ছোটবেলায় স্কুলে তার শিক্ষক নখ বড় রাখার জন্য খুব মারধর করেছিলেন। শিক্ষকের উপর রাগ করে তিনি আর কখনো নখই কাটেননি। এই জন্য অবশ্য তাকে অনেক বেগ পোহাতে হয়েছে। তার এই বড় নখের জন্য তার বন্ধু ও ফ্যামিলি থেকে অনেক কথা শুনতে হয়, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটুট রয়েছেন। তার এই বড় নখের কারণে কেউ তাকে কাজ দিত না। সে বিয়ে করতে চাইলে তাকে কেউ বিয়ে করতে রাজি হলো না। মেয়েরা তাকে নোংরা বলে তিরস্কার করত। অনেক মেয়েই তাকে বলেছে, যদি তুমি তোমার নখ কাটতে রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করব। একসময় তার অবস্থার পরিবর্তন হলো, অবশেষে তার বিয়েও হলো। তিনি তার ভাইয়ের শালিকাকে বিয়ে করলেন। বিয়ের উপলক্ষে অবশ্য তিনি তার ডান হাতের নখ কেটে ফেললেন। শ্রীধর চিলাল 1952 সাল থেকে নখ কাটা বন্ধ করেন। প্রায় 62 বছর পুরনো তার এই নখ। শ্রীধর চিলাল এখন 80 বয়সে এসে সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তার নখ কাটবেন, কিন্তু ইতিমধ্যেই তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন। নখ কাটার পর তার নখ জাদুঘরে রাখার দাবি করেছেন শ্রীধর চিলাল। বিশ্বের সব আজব খবর জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।